আমি বললাম শ্বশুরমশাই আমি আপনার ছেলের বউ আপনি আমার সাথে এমনটি করতে পারেন না আমার শ্বশুরমশাই তখন রেগে গিয়ে আমাকে বলল বোমা চুপ থাকো তুমি তিন বছর হয়েছে তোমার বিয়ে হয়েছে এখনো তোমার কোন সন্তান সন্ততি হয় না আসলে আমার ছেলেটা এক শূন্য শূন্য অপদার্থ সে কিছুই করতে পারে না এই বলে শ্বশুরমশাই রেগে মেগে আমার সাথে খুব বাজে আচরণ করা শুরু করলো আর বলতে লাগল বোমা আজকে আমি তোমাকে এমন কিছু করব যাতে তুমি দুই মাসের ভিতরে মা হতে পারো তারপরে শ্বশুরমশাই আমাকে কি যেন একটি শুকালো জিনিসটি শোনার পর থেকে আমি আর কিছুই বলতে পারি না অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম যখন আমার জ্ঞান ফিরল তখন যা দেখতে পেলাম তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে বন্ধুরা গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং পুরো গল্পটি শোনার অনুরোধ করি তবে গল্পটি শোনার পূর্বে তোমাদের নিকট আমার একটি ছোট্ট অনুরোধ দয়া করে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে হ্যালো বন্ধুরা আমি রাতুল জান্নাত রানী আমার ডাকনাম রানী আমার গ্রামের বাড়ি কুড়িগ্রাম দুই শূন্য গ্রামের নিম্নবিত্ত পরিবারের একটি মেয়ে আমি বর্তমানে আমার বয়স দুই পাঁচ আমার যখন বয়স এক ছয় তখন এক শূন্য শূন্য মধ্যবর্তী পরিবারে আমার বিয়ে হয় আমার স্বামীর সংসারে আমাকে সহমাত্র তিনজন সদস্য আমি আমার স্বামী রাফি এবং আমার শ্বশুরমশাই আমরা বাস করতাম কুড়িগ্রামে আমার স্বামী ঢাকায় একটি কোম্পানিতে চাকরি করতাম আর এদিকে আমার শাশুড়ি মারা গেছে গত তিন বছর হয়েছে কিন্তু আমার শাশুড়ি মারা যাওয়ার পর আমার শ্বশুর আর কোনো বিয়ে শাদী করে নাই যদিও তাকে দেখে এখনও হাত পা কাটা যুবকের মতো মনে হয় আমার শ্বশুর বাড়িতে থাকত আর আমার স্বামীর চাকরির সুবাদে ঢাকায় থাকত আমার স্বামী মূলত তো আমাকে বিয়ে করছে এই জন্যই কারণ আমার শ্বশুর বাড়িতে একা একা থাকত খাবার দাবারের সমস্যা হতো আমার শ্বশুরের দেখাশোনার জন্যই মূলত ও আমার স্বামী আমাকে বিয়ে করেছে আমার স্বামী বিয়ের এক সপ্তাহ পরে ঢাকায় চলে যায় চাকরিস্থলে বাড়িতে শুধু আমি আর আমার শ্বশুর আমার স্বামী ঢাকা যাওয়ার পর থেকেই আমার শ্বশুরমশাই আমার প্রতি যেন কেমন করে তাকিয়ে থাকে আর তাতে আমি কিছু মনে করতাম না কারণ আমি ভাবতাম শ্বশুর মানেই তো আমার বাবা সে তো আমার বাবা তুলল বিয়ের এক মাস পর আমার স্বামী ঢাকা থেকে বাড়িতে আসলো আমার স্বামী আমার জন্য অনেক কিছু নিয়ে আসো ঢাকা থেকে আমার স্বামীর এসব কিছু দেখে আমার সত্যিই খুব আনন্দ হয়েছিল সেদিন রাতে আমার স্বামীর সাথে অনেক মজা হয়েছিল আমার স্বামী আমাকে অনেক মজা দিয়েছিল আমার স্বামী দেখতে অনেক সুন্দর অনেক হ্যান্ডসাম ছিল আমার স্বামীর উচ্চতা প্রায় ছয় ফুটের কাছাকাছি ছিল অনেক শক্তিশালী ছিল সুদর্শন পুরুষ ছিল এভাবেই চলতে লাগল আমাদের দিন চাকরির সুবাদে আমার স্বামী থাকায় থাকত এক মাস পর পর বাড়িতে আসত এসে আমাকে মজা দিয়ে আবার চলে যেতাম এভাবে চলতে চলতে প্রায় আমার বিয়ের তিন বছর হয়ে গেল আমাদের দিন খুব ভালোই চলছিল কিন্তু বিয়ের তিন বছর হওয়ার পরেও আমাদের কোনো সন্তান সন্ততি হচ্ছিল না আর আমরা কোনো ব্যবস্থা নিচ্ছিলাম না এমতাবস্থায় আমি এবং আমার স্বামী খুব টেনশনে পড়ে গেলাম আর এদিকে আমার শ্বশুরমশাই আমাকে বিরক্ত হয়ে বলতো বোমা তোমার বিয়ের তিন বছর হয়ে গেছে এখনো আমি কোন নাতি নাতনির মুখ দেখতে পারি নাই আমি কি আমার নাতি নাতনিকে দেখে যেতে পারবো এমন কথা বলার সময় আমার শ্বশুরমশাই আমার দিকে কেমনভাবে তাকিয়ে থাকতো এই তাকিয়ে থাকার মধ্যে আমার শ্বশুরমশাইয়ের চোখের মধ্যে আমি ভিন্ন কিছুর গন্ধ পাচ্ছিলাম তারপরেও আমি তেমন কিছু মনে করতাম না কারণ আমার শ্বশুর মশাই শুধু আমার দিকে এভাবে তাকিয়ে থাকতো কিন্তু আমার সাথে বিয়ের তিন বছর হওয়ার পরেও কোনো খারাপ আচরণ করার চেষ্টাই করে না বিয়ের তিন বছর পর এভাবেই কেটেছিল আমার দিন খুব ভালোই ছিল সুন্দরভাবে কাজ ছিল কিন্তু আমার স্বামী একদিন ঢাকা থেকে বাড়িতে আসলো ঢাকা থেকে বাড়িতে আসার পর রাত যখন এক দুই শূন্য শূন্য বাজল তখন আমার স্বামীর মোবাইলের হোয়াটসঅ্যাপে একটি মেসেজ চলে আসলো মেসেজটি দেখে আমার সারা কাঁপতে শুরু করলো আমার কলিজা কাঁপতে শুরু করলো মেসেজটিতে লেখা রয়েছে প্রিয়জন কেমন আছো তুমি কখন গ্যাচ বাসায় গতকালকে তুমি আমাকে যা দিয়েছ তাতে আমি অনেক সুখ পেয়েছি অনেক মজা পেয়েছি প্রিয়রাফি কবে তুমি আসবে দেশ থেকে তোমাকে ছাড়া আমার কিছু ভালো লাগে না কবে আমি তোমার সন্তানের মা হব আর আমাকে ছাড়া তুমি একা একা থাকবেই বা কি করে তোমার কি কষ্ট হবে না মেসেজটি পরে আমার কাছে মনে হল যে আমার মাথার উপরে আসমান ভেঙে পড়ে গিয়েছে পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে সমস্ত শরীর একেবারে নিস্তব্ধ হয়ে গেছে আটকে দিয়েছে জীবনের ধারা থমকে গিয়েছে জীবন মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছিল ঠিক এই মুহূর্তে কি ভাবুক বুঝতে পারি নাই একটু খেয়াল করে মেসেজের উপরের অংশে গেলাম উপরের অংশে যাওয়ার পর যা দেখতে পেলাম তাতে আমার আরও আতঙ্ক সৃষ্টি হয়ে গেল উপরের অংশে লেখা ছিল প্রিয় স্বপ্না আমি বিয়ে করেছি প্রায় তিন বছর হয়েছে আমার কোনো সন্তান হয় না আমার একটি সন্তানের খুবই প্রয়োজন আমি বাবার ডাক শোনার জন্য পাগল হয়ে আছি ইতিমধ্যে আমার বুকে অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি আমি নিজেও ডাক্তার দেখিয়েছি কিন্তু ডাক্তার মশাই বলছে আমার কোনো সমস্যা নাই যত সমস্যা আমার বুয়ের স্বপ্না আমি এক শূন্য শূন্য বিয়ে করেছি তা জানার পরেও তুমি কি আমাকে বিয়ে করবে আমাকে কি তুমি এক শূন্য শূন্য সন্তান উপহার দিতে পারবে স্বপ্না বলেছিল তুমি বিয়ে করেছ তাতে আমার কোনো সমস্যা নেই আমি তোমাকে বিয়ে করতে রাজি আমি তোমাকে তোমার এবং আমার বর্ষের মাধ্যমে আশা করি একটি সুসন্তান দিতে সক্ষম হবে স্বামীর মোবাইলে হোয়াটসঅ্যাপে এরকম চাঁদ দেখে আমার রীতিমতো মাথা ঘুরে গেল কি করব আমি কিছু বুঝে পাচ্ছিলাম না ভেবে কিছু পারছিলাম না কি করা যায় এমন অবস্থায় আমার তো সন্তান হয় না সেটা একমাত্র আল্লাহ পাকের ইচ্ছে হয় আল্লাহ পাক চাইলে সন্তান দিতেও পারে আবার চাইলে নাও দিতে পারে কিন্তু এই জন্য তো আমার সংসার ভেঙে যাচ্ছে আমার স্বামী আমার উপর সতীনে বসাচ্ছি আরেকটি বিয়ে করে আমার স্বামীর মধ্যে একটি ভাগ তৈরি করছে এটা পৃথিবীর কোন মেয়ে সহ্য করতে পারবে না বিশেষ করে বাঙালি মেয়ে আমার স্বামীর মোবাইলে এরকম চাঁদ দেখে আমি মোবাইলটা আস্তে আস্তে রেখে তারপর কাঁদতে কাঁদতে দু চোখ ভিজিয়ে ফেললাম আর এদিকে আমার স্বামী খুব আরাম করে ঘুমাচ্ছিল আর ইদানিং লক্ষ্য করলাম আমার স্বামী আমার প্রতি খুব এক শূন্য শূন্য বেশি টানে ইয়ার টান থাকবেই বা কি করে কারণ সে তো অন্য জায়গা থেকে যা কিছু পাওয়ার সবই পাচ্ছে সারা রাত ঘুম নেই দু চোখের পাতা এক করতে পারলাম না সকালে উঠে ফজরের নামাজ পড়লাম আর আল্লাহর কাছে কান্নাকাটি করলাম যে হে আল্লাহ আমার স্বামীকে তুমি সঠিক পথে ফিরিয়ে আনো তুমি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়ে যাও কিন্তু আমার স্বামীর ভাবটা কেটে নিয়ে না আমি আমার স্বামীর বাঘটা কাউকে দিতে পারব না এভাবে আমার স্বামী ঢাকা থেকে এসে দুই দিন থাকার পর আবার ঢাকায় চলে গেল মনের দুঃখে তাঁকে কিছু বলতে পারি নাই আমার স্বামী চলে যাওয়ার পর আমি নির্বে একা একা শুধু কাঁদি চোখের জল পড়ে একদিন শ্বশুরমশাই আমাকে এসে ক্রন্দনরত অবস্থায় দেখে ফেলে তারপর শ্বশুরমশাই আমাকে বলল বোমা কি হয়েছে তোমার তুমি কাঁদছ কেন আমি বললাম বাবা কিছু না তারপরেও আমার শ্বশুরমশাই আমাকে বলল বোমা তুমি আমার কাছে মনে হচ্ছে কোন কিছু লুকাচ্ছে আমি বললাম না বাবা আমি এমনি কাঁদছি হঠাৎ করে আমার বাবা মায়ের কথা মনে পড়েছে তো তাই করছি তারপর আমার শ্বশুর আমাকে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে কিন্তু আমার শ্বশুরমশাই যখন আমাকে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে তখন বিভিন্নভাবে আমার প্রতি বাজে ইঙ্গিত করছে যা আমার কাছে খুব খারাপ লাগছে কিন্তু তারপরেও সে তো আমাকে এই মুহূর্তে সান্ত্বনা দিচ্ছে যে কারণে এক শূন্য শূন্য বাজে ইঙ্গিত পাওয়ার পরেও আমার কাছে খুব ভালোই লাগছিল এভাবে আমার শ্বশুরমশাই আমাকে অনেকক্ষণ ধরে রাখল আর মাথায় বুলিয়ে দিতে লাগল তখন আমি কিছুটা দুর্বল হয়ে গেলাম দুর্বল হয়ে তার ছেলের সমস্ত বিষয় শ্বশুরমশাইকে খুলে বললাম শ্বশুরমশাই এসব কথা শুনে আমাকে বলল বলো কি বোমা তুমি এই সব বিষয় আমাকে আগে বলবে না আমি বললাম বাবা আমি তো আপনার ছেলেকে কখনো অবিশ্বাস করতাম আপনার ছেলেকে প্রচুর বিশ্বাস করতাম কিন্তু আপনার ছেলে যে এরকম এক শূন্য শূন্য কাজ করবে তা আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমার শ্বশুরমশাই ছেলের এরকম কাণ্ডের কথা শুনে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল কিন্তু এই সান্ত্বনা দেওয়ার ফাঁকে ফাঁকে আমার শ্বশুরমশাই আমার সাথে ভিন্ন রকম আচরণ করার চেষ্টা করল আর বলবো মা তুমি শান্ত হও আজকে তোমার সন্তান হয় না বিদায় সে একটি সন্তানের আশায় এরকম ধরনের সিদ্ধান্ত নিয়েছে তুমি একটু ধৈর্য ধরো তোমাকে আমি আগামীকালকে একটি কবিরাজের কাছে নিয়ে যাব অনেক নাম করা কবিরাজ তার চিকিৎসায় নাকি অনেকেই মা হতে পেরেছে আমি বললাম বাবা যা করার এখন আপনি করবেন কারণ আপনার ছেলেকে তো আমার ফেরানোর ক্ষমতা নাই পরের দিন শ্বশুরমশাই আমাকে নিয়ে একটি কবিরাজের কাছে গেলেন কবিরাজ আমাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে বললেন তুমি মা হতে পারবে যদি তুমি এক শূন্য শূন্য কাজ করো অবশ্যই কাজটি করা আমাদের সমাজের আইনের বিধানে নেই আমি বললাম কবিরাজ মশাই কি কাজ একটু ক্লিয়ার করে বলুন তারপর কবিরাজ মশাই আমাকে বলল তোমাকে তোমার স্বামী ছাড়া অন্য যে কোনো একজন পুরুষের সাথে ঘনিষ্ঠ হয়ে দেখতে হবে তাহলে আমরা নিশ্চিত হয়ে যাব যে তোমার সমস্যা না তোমার স্বামীর সমস্যা আমি কবিরাজ মশাইকে বললাম কবিরাজ মশাই আমি তো পরীক্ষা করিয়েছি ডাক্তার তো বলেছে আমার সমস্যা কবিরাজ মশাই আমাকে বলল মায়ের সন্তান দেওয়ার মালিক আল্লাহ সুতরাং তোমাকে একটু ভিন্ন কিছু করে দেখতে হবে একটু ভিন্ন কিছু করে দেখো অন্য একজন পার্সন যদি তোমার সাথে একটু ঘনিষ্ঠ হওয়ার পর তুমি সন্তানের মা হতে পারো তাহলে কি তুমি যেটা চাও না কবিরাজ মশাইয়ের এরকম ধরনের কথা শুনে আমার প্রথমত খুব খারাপ লেগেছিল তারপর দ্বিতীয়ত চিন্তা করলাম আমার তো একটি সন্তান দরকার একটি সন্তানের কারণে আমার সংসার ভেঙে যাচ্ছে আমার সংসারে সুদিন আসছে কিছুক্ষণের জন্য একবারে নীরব নিস্তব্ধ হয়ে গেলাম তারপর কবিরাজ মশাইকে বললাম কবিরাজ মশাই আমার তো সে রকম কেউ নেই যে আমার সাথে স্বামীর মতো ঘনিষ্ঠ হতে পারবে তারপর কবিরাজ মশাই বলল তাহলে আমি যদি তোমাকে এরকম ধরনের একজন লোক বের করে দিই তাহলে কি তুমি তার সাথে ঘনিষ্ঠ হবে আমি বললাম জি কবিরাজ মশাই আমি ঘনিষ্ঠ হব তারপর কবিরাজ মশাই আমাকে এমন একজন লোককে দেখিয়ে দিল যা দেখে সত্যিকার অর্থে আমার মাথা ঘুরে গেল অর্থাৎ কবিরাজ মশাই আমার শ্বশুরমশাইয়ের দিকে ইশারা করে বলতেছে শোনো রানী এই যে তোমার পাশে বসা তোমার শ্বশুরমশাই তোমাকে সন্তান দেওয়ার জন্য সেই যথেষ্ট তুমি হয়তো তোমার শ্বশুরমশাইকে খুব ভালো করে চেনো না তোমার শ্বশুরমশাই আমার ভালো একজন বন্ধু তারপর কবিরাজ মশাই আমাকে বলল আচ্ছা রানী আমার এক শূন্য শূন্য প্রশ্নের জবাব দাও তো আমি বললাম কি কবিরাজ মশাই কবিরাজ মশাই আমাকে বলল তোমার শাশুড়ি মারা গেছে কতদিন হয়েছে আমি বললাম তিন বছরের অধিক তারপর কবিরাজ মশাই আমাকে বলল শূন্য শূন্য পুরুষ মানুষ তো পাঁচ শূন্য বছরের বুড়ো হয়ে যায়নি এক পাঁচ শূন্য বছরের ঊর্ধ্বে লোক তিন বছর হয়েছে তার স্ত্রী মারা গেছে সে কিভাবে একা একা থাকে আমাকে প্রশ্নের জবাবটা দিতে পারবে আমি বললাম না কবিরাজ মশাই তাহলে শোনো রানী তোমাকে আজকে এক শূন্য শূন্য গোপন কথা বলি তোমার শ্বশুরমশাই আমার বন্ধু মানুষ তাই আমার এখানে নিয়মিত আসা যাওয়া করত এবং যদি কোন মহিলার সন্তান না হতো তাহলে সেক্ষেত্রে আমি তোমার শ্বশুরমশাইকে কাজে লাগাতাম তুমি আর একটি বিষয় জানলে অবাক হবে যে এ পর্যন্ত দুই পাঁচটি মহিলাকে তোমার শ্বশুর দ্বারা সুফল পেয়েছে তুমি তো তার ছেলের বউ তোমাকে তো আর তোমার শ্বশুরমশাই সব কিছু বলতে পারে না এখন তুমি যদি রাজি থাকো তাহলে তোমার সাথে তোমার শ্বশুরমশাই ঘনিষ্ঠ হবে আর এতে আশা করা যায় তুমি সুফল পাবে কবিরাজ মশাইয়ের কাছ থেকে এরকম ধরনের কথা শুনে প্রথমত আমি কিছুটা অবাক হয়ে যাই তারপর অবশেষে রাজি হয়ে যায় তারপর কবিরাজ মশাই আমাকে বলল ঠিক আছে তাহলে এবার তুমি বাড়ি চলে যাও গিয়ে তোমার শ্বশুরমশাইকে খুশি করো তাহলে দেখবে তোমার কাজ হয়ে যাবে আর তোমার শ্বশুরমশাই একা যে পরীক্ষিত তারপর কবিরাজ মশাইয়ের কাছ থেকে বাসায় চলে আসলাম বাসায় চলে আসার পর আমার শ্বশুরমশাই আমার দিকে তাকিয়ে আমাকে ইঙ্গিত দিল যেন আজকে আমি প্রস্তুত থাকি অবশেষে নিরূপায় হয়ে একটি সন্তানের আশায় আমি সেই কাজটি করেছিলাম আমার শ্বশুরমশাইয়ের সাথে যে কাজটি সাধারণত স্বামী স্ত্রী করে থাকে আর এদিকে আমার শ্বশুর আমাকে পেয়ে খুব খুশি আর তার ছেলেকে এমনভাবে টাইট দিয়েছিল যাতে তার ছেলে দ্বিতীয়বার কোনো মেয়ের সাথে কথা বলার সাহস না পায় আর যদি কথা বলে তাহলে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করবে সব কিছু আমার শ্বশুর আমাকে লিখে দিয়ে দিবে এই সব কিছুর ভয় অবশেষে আমার স্বামী ওই মেয়ের সাথে সম্পর্ক বাদ দিয়ে দেয় আমার শ্বশুরের সাথে সব কিছু করার পর তিন মাস পরে আমি বুঝতে পারলাম আমি সন্তান সম্ভাবনা মনটা আমার আনন্দে নেচে উঠল সন্তানের মা হওয়ার আনন্দে সন্তানের মা হওয়া যে কত আনন্দ তা তোমরা যারা সন্তান হয়েছে মা হয়েছে তারাই বুঝবে অবশেষে এক শূন্য মাস পর আমার কোল জুড়ে একটি পুত্র সন্তান এসেছে সারা বাড়ি আলোকিত করে ফেলেছে আমার পুত্র সন্তানের খবর পেয়ে আমার আত্মীয় স্বজন স্বামী এবং শ্বশুর সহ সবাই খুশি বন্ধুরা এইভাবে আমি একটি দুটি নয় পাঁচ পাঁচটি সন্তানের মা হয়েছিলাম এখন আমি আমার স্বামী সন্তান এবং শ্বশুরকে নিয়ে খুব ভালো আছি সুখে আছি পরিশেষে বন্ধুরা আমি তোমাদেরকে বলবো সন্তানদের মালিক কেবলমাত্র পাকের কিন্তু এই সন্তানের জন্য যখন কোনো স্বামী স্ত্রীর প্রতি অন্যায় অবিচার করে তখন স্ত্রীর অবস্থা খুব খারাপ হয়ে যায় বাধ্যতামূলক হয়ে সে ভিন্ন কিছু খোঁজার চেষ্টা করে সংসার টিকার জন্য সে তখন বেপরোয়া হয়ে পড়ে তখন সে ইজ্জত সম্মানের ভয় করে না তার মনের ভিতরে এক শূন্য শূন্য ভাবনা থাকে যে করেই হোক আমার সংসার টিকাতে হবে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে আনতে হবে সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত এক শূন্য শূন্য বিষয় ভাবা যদি আমাদের সন্তান না হয় তাহলে আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাওয়া আর এই জন্য পরকীয়ার মতো অন্যায় অবিচার করা মোটেও উচিত নয় বন্ধুরা আজকে এই পর্যন্তই আবারও আসুক তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও